এখানে এখন ডালের বড়া করব। আর
হ্যালো এভরিওয়ান,
ডিম ভাজা দেখবে? ডিম ভাজা কিভাবে হয় দেখবে?
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to back. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to back our channel Arohi-Areeba's vlog. বাজে আর আজকে আমাদের রান্না করা হবে কি জানি, ডালের বড়া। ব্লেন্ডারে তো করতে পারতা, শুধু শুধু এটা দিয়ে করতেছো।
পাটায় বাটার স্বাদ অন্যরকম, পাটাই বাটতেছি, ব্লেন্ডার আর করলাম না।
না, এমনি করলে একটু বেশি কষ্ট হয়, তাই না? এখন মরিচ বাটা হচ্ছে যাতে একটু বেশি স্পাইসি হয়, তাই না? আমার এটা খুব একটা পছন্দের খাবার। আমরা বৃহস্পতিবারে খাওয়াই হয় এটা। আর মুড়ি দিয়ে খেতে তো অনেক মজা লাগে।
সন্ধ্যার সময় খাওয়া হয় বেশি, কিন্তু আজকে দুপুরে ভাত দিয়ে খাবো।
হ্যাঁ, এই জন্য আজকে আজকে দুপুরে খাবো
আজকে দুপুরে যে মরিচ দিছি একটা, বাচ্চারা খাবে, একটু ঝাল কমই দিলাম।
একদম পুরা এটা। আলু দিয়ে কি করবা?
আলু দিয়ে আলুর দম করবো।
মতামত দিলাম।
কি
আমার সিস্টার আসছে, অনেক দুষ্ট একটা সিস্টার, খালি দুষ্টামি করে। এরকম করো কেন? দেখো তোমাকে সবাইকে কিছু বলো। আচ্ছা আচ্ছা থাক, ধরবো না ধরবো না।
দুইটা বাইর কর
এই নাও। ডান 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 ডান। অনেক ঠান্ডা তো পুরো।
দে।
এখন আমরা পেঁয়াজ কলি এই বড়ার মধ্যে আর কি।
পেঁয়াজ কুলটা তুলো তো, পড়ে গেছে, ধুয়ে দাও। এটা আবার এটা বেশি দেওয়া যাবে না, তো আবার মরিচ মনে করে খাবে না। হ্যাঁ নিয়ে নিলাম, এখন দিতেই হবে, কি করবো। আচ্ছা থাক, এটুকু আমি ডিমের মধ্যে দিয়ে দিব। আমি মাখা টাখা রাখতেছি সব, দুপুরে খাওয়ার সময় শুধু ভেজে দিব। এদিকে ফেলে দাও, এটা পড়ে গেছে, ফেলে দাও। চালের গুঁড়া দিই, মাখায় রাখি, গরম গরম ভাজবো আর ভাত খাবো। আজকে ডাল রান্না করেছি, সাথে আলু ভর্তা করতে চাইছিলাম, আলু একটু ভিজা রাখছি, নতুন আলু, এটা হচ্ছে আলুর দম করব আজকে রাতে। সবাই আলুর দম দিয়ে পরোটা দিয়ে খাবে। আজকে ওরা কয়েকদিন ধরে খেতে চাচ্ছে, আমি আলসেমি করে আর দিই না, কিন্তু আজকে দিব। এই জন্য অনেকগুলা আলু ভিজা রাখছি।
আমার আম্মু এখন ফ্রেশ হতে গিয়েছে, তো যেহেতু আমরা মানে এখন মাত্র এতক্ষণ আমি দুইটা ছিলতে পারছি। এগুলো এটা দিয়ে ছিল অনেক তাড়াতাড়ি হতো, কিন্তু যেহেতু ছোট আলু নতুন আলু অর্ধেকই চলে যাবে। এই যে এগুলোর নাম আমি আসলে জানি না, ছুরি দিয়ে ছিলতে গেলে সময় লাগে, প্লাস কেমন জানি থাকে এগুলা, এখন অর্ধেকই চলে যাবে এটা দিয়ে করলে, এই জন্য আমি ছুরি দিয়ে করছি। আম্মু দেখো তো হইছে না,
দাঁড়াও দেখতেছি, দেখি।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
খাবো। ডিম কেন ফেলে দিলা?
এই যে এখানে এখন ডালের বড়া করব আর ডিম ভাজবো।
জি আম্মু, আমি আজকে আমি ডালি। আম্মু
তুমি সরে যাও, আমি কাজ করছি তো মা, তুমি সরে যাও। কেন? তুমি কি করবে? ডিম ভাজা দেখবে? ডিম ভাজা কিভাবে দেখবে?
আসবে তুমি।
আচ্ছা ডিম ভাজা পরে দেখো, চলে যাও, সরো মা, সরো, সরে যাও। তবে মুখের সামনে দাঁড়ায় আছো, হ্যাঁ, এই যে কান্না করতেছো, এই যে তেল, এখন যদি আমি ডিমটা যদি এখানে ভাজি, তোমার মুখের মধ্যে তেলের ছিটাটা আসবে, তখন কি হবে বলো? বলো তুমি কেন কান্না করতেছো বলো? তুমি এত সামনে দাঁড়াইছো কেন? এত সামনে কেন দাঁড়াচ্ছ?
দেখবো না তাহলে।
আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না এখন, যাও।
ডিমটা অনেক বড় তো।
হ্যাঁ,
চেষ্টা করব।
এই যে ডালের বড়া বানানোর জন্য আমাদের এই মিক্সারটা ফুল ফ্রি রেডি, দেখতেই পাচ্ছেন আপনারা।
কড়াইটাতে এক সাইডে তেল এসে থাকে, এই যে, কিন্তু ভাজা হয় সুন্দর,
তো অবশেষে সবগুলো ভাজা শেষ, মানে অলরেডি হয়ে গেছে আর কি। আচ্ছা, তোমার রান্না করতে কেমন লাগে?
ভালো লাগে না, খাইতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে না।
আচ্ছা, লিটারেলি মানে সিরিয়াসলি বলো কেমন লাগে? গরম তো সবারই লাগে রান্না করতে, তাই না?
মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না। যখন রান্না করতে ইচ্ছা করে না, তোমরা যখন বলো এটা খাবো ওইটা খাবো, তখন ভালো লাগে না, আর যখন ইচ্ছা করে তখন ভালো লাগে। এক বেলার পর এক বেলা এত খাওয়া দাওয়া করতে কি ভালো লাগে? কারোরই ভালো লাগে না। রেস্ট নেওয়ার টাইম পাই না।